Hello, good morning, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরো একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে হয়ে গেলাম রেডি। আর আমাদের সাজগোজ দেখে কি মনে হচ্ছে, যাচ্ছি আজকে আমরা বিয়ে বাড়ি। তো গুড মর্নিং তো তোমাদের বলে দিলাম, কিন্তু বাজে এখন সাড়ে বারোটা, সাড়ে বারোটা বেজে গেছে। আর হলুদ শাড়ি, বিয়ে বাড়ি মানে হলুদ শাড়ি। তো এই শাড়িটা আগেও পরেছি, তো ঘুরিয়ে ফিরিয়েই পরতে হয়, তাই না? তা আমি এটা আর আমার মেয়ে দেখি দেখি দেখি, এই যে আমার মেয়েও কমপ্লিট, দুজনেই হলুদ। বিয়ে বাড়িতে এখন হলুদ না হলে ঠিক ভালো লাগে না, মানে দিনের বেলা, তাই না? তো চলো যাই বিয়ে বাড়ি। আর আজকের ব্লগটা বিয়ে বাড়ির ব্লগ, বুঝতেই পারছো, ধামাকা। বিয়ে বাড়ির ব্লগে যা হয় আর কি, পুরোটা দেখো, সঙ্গে থেকো, মিস করো না, কিন্তু স্কিপও করো না। আর আজকে আমি যাচ্ছি আমার বৌদির দাদার বিয়েতে, তো সেখানেই যাব। আমি আর মেয়ে এখন বেরোচ্ছি, এভাবে রেডি হলাম। তো কেমন লাগছে বন্ধুরা একটু জানিও প্লিজ কমেন্ট করে। খুব তাড়াহুড়ো করে রেডি হলাম, এই সময় বেরোনো মানেই জানো একটু তাড়াহুড়ো তো থাকেই। আর চলো যাই, এখান থেকে খুব বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে হয়তো স্কুটিতে পনেরো মিনিট লাগবে। তো স্কুটি নিয়ে এখন আর আমি মেয়ে যাব। আর রাত্রিবেলা তো বরযাত্রী রয়েছে, সেখানে তো আবার সবার সঙ্গে দেখা হবেই। তো চলো আপাতত যাই, এমনিতেই লেট হয়ে গেছে, ওই দিক থেকে ফোনও আসছে। তো চলো যাই বিয়ে বাড়ি। চলো বন্ধুরা বেরিয়ে পড়লাম। রাস্তায় আজকে প্রচুর ভিড় রয়েছে, আর আজকে অনেক জায়গাতে বিয়ে রয়েছে। তো চলো প্রায় চলে এসেছি, কাছাকাছি প্রায় চলে এসেছি। রোদটা বেশ ভালো লাগছে। চলো, এখানে রাস্তা আমার একটু ভুলই হয়। বাবা এই রাস্তা কি না জানা না, এই রাস্তা নাকি? বাবা আমি এদিকে রাস্তা একটাই চিনি, তবে অনেকগুলো রাস্তা রয়েছে। এবার যদি এমনিতেই দেরি হয়ে গেছে, যদি রাস্তা হারিয়ে গিয়ে আরো ঘুরতে হয় তাহলে তো হলো বিয়ে বাড়ি যাওয়া বেকার।
এই যে শনি মন্দির, এই যে গলি।
ও আমার মেয়ে চেনে, আমি অতটা চিনি না। কি বর, চলো চলে আসছি আমরা বিয়ে বাড়ি। এই হচ্ছে বিয়ে বাড়ি, চলো গিয়ে দেখি। ওই দেখো আমাদের ছোট্ট মিঠি রানী, লক্ষ্মী ঠাকুর সাজছে আজকে আবার। লক্ষ্মী ঠাকুর। এদিকে ফটো তোলা হচ্ছে, ফটোশুট হচ্ছে, এখন তো বলে ফটোশুট। তিনজনকে পরিয়ে দিয়েছি সানগ্লাস।
একটু আমার দিকে তাকাও, আমার দিকে সবাই।
এদিকে ফটোশুট হচ্ছে, বিয়ে বাড়ি মানেই ফটোশুট, তাই না? চলো, আর এখন হবে হলুদ কোটা। হলুদ কোটার সমস্ত প্রস্তুতি রেডি।
সরো তুমি উঠো।
ওহো পোজ দেখো, এক একবার এক এক রকম পোজ।
এদিকে তাকাও।
আমার মা বাবা কিছু শোনা যাচ্ছে না। হলুদ কোটা কমপ্লিট, এবার যাব আমরা জল ভরতে। আসছে আমার মামি, এই যে আমার এক মামি, এই যে এক মামি, এই এক মাসি। মাসি একটু অসুস্থ। চলো এখন জল ভরতে যাই, আসো। চলো এবার জল ভরতে যাই। চলো সবাই রেডি, যাবো অনেকটাই দূর। এদিকে সব বাচ্চা পার্টি, আমার মা হাই বল, হাই। ও মিঠি, তুমি কি করছো? কাজ করছো কি করছো? কাজ করছে, একটু দেখি তোমাকে, একটু দেখি। বাহ, কি সুন্দর লাগছে তোমাকে। জল ভরতে ওই দিকটায় গেছে, একটু পেছন দিকে, তবে ওই দিকটায় আর গেলাম না, কারণ এত দূর হেঁটে এসেছি, তাও আবার নাচতে নাচতে পা পুরো ব্যথা করছে, তাই ভাবলাম এখানটা একটু দাঁড়াই। আর এই জায়গাটা বেশ ভালো লাগে, আমি এর আগে অনেকবারই এসেছি এই জায়গাটাতে, মাঝে মাঝেই আসা হয়, তাই এখানে দাঁড়িয়ে আগে কয়েকটা ফটো তুলে নিলাম। আর ওই দিকটায় গেলাম না, ওরা জল ভরে ওই দিক থেকে আসছে, ওদিকটা অনেকটা নিচে নামতে হয়। তো চলো, ওইদিকে অনেকটা লেট হয়ে গেছে, কখন কি হবে জানি না। চলো, বেশ ভাল লাগছে। তোমাদের কেমন লাগছে ব্লগটা জানিও কিন্তু কমেন্টে। আমরা এখন পিছে পিছে হাঁটছি, আর দম নেই, প্রচুর নাচানাচি করেছি আর অনেকটা দূর হেঁটে আসতে হয়েছে, তাই ভাবলাম ওরা একটু আগে গিয়ে যাক, আমরা একটু রিল্যাক্সে হাঁটি। চলো এবার বাড়ির পথে। বাড়িতে গিয়ে এখনো অনেক নিয়ম কানুন বাকি, জানি না কটা বাজবে, সাড়ে তিনটা অলরেডি বেজে গেছে, চারটা বাজে, প্রচুর লেট আমাদের মতোই। দেখা যাক, চলো। মিঠি উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। মিঠি মিঠি। চলো খাওয়া দাওয়া, অনেক নাচানাচি হলো, জল ভরা হলো, এবার খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। ডাল, বাঁধাকপি, মামিরা রয়েছে। চলো বাড়িতে গিয়ে কখন রেডি হবে না হবে, আবার সন্ধ্যাবেলার জন্য রেডি। আমাকে কিন্তু না, আমার কিন্তু হয়ে গেছে খাওয়া দাওয়া। না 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 না, মামি মামি মামি, তো দেখছো কিরকম, এই দেখ ওই দেখ ওই দেখ, এত নাচানাচি করলাম তারপর আবার এত খাওয়া।
বেশি খাইলে আবার রাত্রে অসুবিধা হয়ে যাবে।
কেন?
বেশি খাওয়া ঠিক না। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। বাজে এখন পাঁচটা, পাঁচটা না সোয়া পাঁচটা এরকম হবে হয়তো। এখন যাব বাড়িতে। আর ওইদিকে এখনো ছেলে স্নান হচ্ছে, ওইদিকে আর যাইনি, গেলে পরে আরো দেরি হয়ে যেত। তো চলো যাই বাড়িতে, আবার রেডি হতে হবে, আবার সন্ধ্যেবেলা আসতে হবে। তা চলো, খাওয়া দাওয়া হলো, এবার আর দেরি নয়। কিরে তাড়াতাড়ি যা তুই।